আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথাগুলি যারা নিরপেক্ষ চিন্তা চেতনা লালন করেন এবং নিরপেক্ষ একটা অবস্থান থেকে ইনসাফ ভিত্তিক ফয়সালা করার আকল, বিবেক, ইমানি শক্তি আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের জন্যই আমার এই কথাগুলি। বন্ধুগণ, একটি মাদ্রাসার ভর্তি ফরম আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কিছু ভাইরা প্রেরণ করেছেন। সেই ভর্তি ফর্মে একজন শিক্ষার্থী থেকে 14টি অঙ্গীকারনামা মাদ্রাসা কর্তৃপক্ষ নিচ্ছেন। আপনারা জানেন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী যদি ভর্তি হয় তাহলে একটা ভর্তি ফর্ম তাকে পূরণ করতে হয় এবং সেখানে কিছু অঙ্গীকারনামা থাকে, সেটা কিন্তু খুব সংক্ষিপ্ত থাকে। এখানে 14টি পয়েন্ট দেওয়া আছে। 14টি পয়েন্টের মধ্যে 3 নম্বর যে অঙ্গীকারনামাটা তারা শিক্ষার্থী থেকে নিচ্ছেন সেটা হলো মওদুদিয়াত, সালাফিয়াত তথা লামাজহাবি সহ সকল গোমরা ফিরকা এবং বিদাত থেকে দূরে থাকব। মানে শিক্ষার্থী এই অঙ্গীকার করছে মওদুদিয়াত, সালাফিয়াত, লামাজহাবি সকল গোমরা ফিরকা এগুলা থেকে সে দূরে থাকবে। লক্ষ্য করেছেন, সালাফি যারা, লামাজহাবি যারা, তারা সবাই গোমরা। আর মওদুদি রাহিমাহুল্লাহ তো তাদের দৃষ্টিতে মুসলমানই না। মাওলানা মওদুদি রাহিমাহুল্লাহর লেখা তাফসির যারা পড়ে, তারপরে মাওলানা মওদুদি রাহিমাহুল্লাহর লেখা ইসলামী সাহিত্যগুলো পড়ে যারা আল্লাহ দিন কায়েমের কাজ করে, দিনকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে যারা বুঝেছে এবং বুঝার পরে যারা আল্লাহ দিন কায়েমের কাজ করে, তারা তাদের নাম দিয়েছে তারা তাদের কথা অনুযায়ী মওদুদিয়াত। আপনারা বলেন, এটা কত বড় একটা বেইনসাফিমূলক অঙ্গীকারনামা। বিশ্বের কোথাও কি আর শিক্ষা প্রতিষ্ঠান নাই? এবং ইসলামটা কি শুধু বাংলাদেশেই? মাদ্রাসা কি শুধু বাংলাদেশেই? বিশ্বের যত বড় বড় মাদ্রাসা রয়েছে, বড় বড় ইসলামী পণ্ডিত রয়েছে বিশ্বের আরও বিভিন্ন দেশে, আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেছেন, বড় বড় জ্ঞানীদের সান্নিধ্য পেয়েছেন আপনারা। বাংলাদেশে এখন কিছু সংখ্যক আলেম ওলামারা যে ধরনের উগ্র চিন্তা চেতনা লালন করছেন এবং মতবিরোধপূর্ণ মাসালায় যারা একে অপরের প্রতি যে ধরনের বিদ্বেষমূলক এবং একে অপরকে গোমরা ফতুয়া দিয়ে নিজেদেরকে হক দাবি করা, হক্কানি দাবি করা, আমরাই হক, আমরাই হক, এই যে বলে দিচ্ছেন গোমরা, ওনাদেরকে কে এই সার্টিফিকেট দিল যে ওনারা যাদেরকে গোমরা ফতুয়া দিয়ে দিয়েছে তারা গোমরা? আর সেই চিন্তা চেতনা তারা পবিত্র মন নিয়ে যে শিক্ষার্থীরা পড়তে আসে তাদের অন্তরে তারা ঢুকিয়ে দিচ্ছে। বন্ধুগণ, এমনি এইসব মাদ্রাসাগুলিতে ঈশার নামাজের পরে বা জোহরের নামাজের পরে যখন নসিহা হয়, আম বয়ান হয়, তখন ছাত্রদেরকে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ এবং একামতি দ্বীনের আন্দোলন সংগঠন সম্পর্কে বদ আকিদা, বদ চিন্তা শিক্ষকরা ঢুকাইয়া দেয়। তারপরে এই ধরনের একটা বই লিখে সেটা সিলেবাস করে সেই সিলেবাসের আলোকে কেন্দ্রীয় পরীক্ষায় প্রশ্ন করা হয় মওদুদী মতবাদ বলতে কি বুঝো, এবং এটার উপর শিক্ষার্থীরা উত্তর লিখে।
এ ধরনের অপপ্রচারের পরেও হাজার হাজার আলেম কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ইসলামী সংগঠন বুঝতেছে, জানতেছে এবং এ বিষয়ে উগ্র চিন্তা তারা লালন করে না। দেখেন, যারা মসজিদে হারামের ইমাম, যারা মসজিদে নববীর ইমাম, তারা তো আর হানাফি মাযহাবের না, তারা সালাফি অনুসরণ করেন, হাম্বলি মাযহাব অনুসরণ করেন, কেউ কেউ লামাযহাবি থাকতে পারেন। তো তারা কি গোমরা? আর এইসব আলেমরা তাদের পিছনে গিয়ে যে সলাত আদায় করে, উমরায় গিয়ে, হজে গিয়ে, গোমরাদের পিছনে তারা সলাত পড়ে। এবং যারা কওমি মাদ্রাসার বড় আলেম আছেন, আপনারা ইনসাফ করে বলেন, এই যে গোমরা ফতোয়া দেওয়া, আর একটা মাদ্রাসা, যেই মাদ্রাসা সর্বশ্রেণীর লোকদের দানে চলে, সেরকম একটা মাদ্রাসা এই ধরনের মতবিরোধপূর্ণ মাসালাগুলি নিয়ে এবং একজন মৃত স্কলারকে নিয়ে এ ধরনের অঙ্গীকারনামা নেওয়া, এটা কি আদৌ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কাজ হতে পারে? হতে পারে? এরা কোনো বিষয়ে ইনসাফ ভিত্তিক যেন চিন্তাই করতে পারে না। এরা কি করে মানে একটা অঙ্গীকারনামায়, মাদ্রাসার অঙ্গীকারনামায় এ ধরনের শর্ত ঢুকাতে পারে? আমি এসব মাদ্রাসাগুলির নাম বলছি না, কারণ সবার সাথে ভালোবাসা চাই, সবার সাথে মহব্বত চাই, কারো ব্যাপারে নিজেদের পক্ষ থেকে কোনো দিন অভিযোগ করি না। শুধু এসব বিভিন্ন অভিযোগ আসলে কখনো কখনো যেন ভুল ধারণা দূর হয়, যারা শুনবে তারা যেন কোনো নিরপরাধ ব্যক্তি সম্পর্কে, নিরপরাধ সংগঠন সম্পর্কে বিদ্বেষমূলক ধারণা পোষণ না করে, ওই চিন্তা থেকে মাঝে মধ্যে দু একটি কথা বলি। আল্লাহ আমাকে অন্যায় চিন্তা এবং অন্যায় ব্যাখ্যা থেকে হেফাজত করুন এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ ন্যায় নীতি ইনসাফের উপর পরিচালনা করার তৌফিক এইসব আলেমদেরকে আল্লাহ দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।